আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের রাফা পাখির ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি একটি আকর্ষণীয় ভিডিও হবে, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন। প্রথমে জানিয়ে দিচ্ছি, একজোড়া রানিং টিয়া পাখি পুরো সম্পূর্ণ প্যাকেজ বিক্রি হবে। আঠারো ছত্রিশ একটি খাঁচা এবং দুই ফুট বাই দেড় ফুট একটি ব্রিডিং বক্স। খাঁচাটির প্রথমে আমি অবশিষ্ট বলে দিচ্ছি, খাঁচাটি হলো তিনটি মুখ সামনের দিকে এবং দুই সাইডে দুইটি পকেট আছে। আপনারা যে কোনো সাইডে ব্রিডিং বক্স লাগাইতে পারবেন। আপনার যেখানে সেটিং করতে চান সামনে দিলে সামনে পারবেন এবং দুই সাইডে যেখানে খুশি সেখানেই ব্যবহার করা যাবে ব্রিডিং বক্সটি। আপনারা অনেকেই জানেন, আমার ভিডিওতে হয়তো দেখছেনও, এই পাখি জোড়াটি একবার প্রথম ডিম বাচ্চা করছে এবং এবার দ্বিতীয় ডিম বাচ্চার জন্য এখন ব্রিডিং করতেছে। আশা করি কয়েকদিনের ভিতরে ডিম পারবে। যারা সম্পূর্ণ প্যাকেজটি আমি যেহেতু প্যাকেজ হিসাবে সেল করে দেবো, সেক্ষেত্রে পাখিটির দাম একটু কম হবে। আরও আপনারা জানতে পারবেন টিয়া পাখি কোন কোন সিজনে পাখি ডিম বাচ্চা করে থাকে এবং কতটা করে ডিম বাচ্চা করে এবং টিয়া পাখির কখন কোন মেডিসিন ব্যবহার করতে হয়, এই বিষয়ে আজকে সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আশা করি ভিডিওটি না টেনে দেখলে সব কিছু জানতে পারবেন। তাহলে চলুন আজকে প্রথমে আলাপ করব আপনাদের সঙ্গে টিয়া পাখি আসলে বছরে একবার ডিম বাচ্চা করে, সেটি হলো জানুয়ারি মাসে থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত এই চার মাসের ভিতরে তারা মূলত ডিম বাচ্চা করে। এবং টিয়া পাখি ফুল ব্রিডিং করার জন্য মুডে মুডে হয় যায় তাদের বয়স দুই বছর পূর্ণ হলে। অনেকে আমরা দুই বছর আগেও পাখিরে ভিড়ে দেই মেডিসিনের মাধ্যমে, সেক্ষেত্রে পাখির বাচ্চা এবং বাবা মা সবাই বডি ফিটনেস নষ্ট হয়ে যায়। তাই যারা আমরা শখ করে পাখি পালন করি এবং যারা পাখির ব্যবসা করেন তারা সবাই, বিশেষ করে ব্যবসায়ীরা বছরে দুইবারও ডিম বাচ্চা করানোর চেষ্টা করে মেডিসিনের মাধ্যমে। কিন্তু যারা শখে পালন করে আমরা চেষ্টা করি যে একবারেই করুক, কিন্তু সেক্ষেত্রে আমরা অনেকে দেখা গেছে পাখি পালন করে আসলে পাখির পিছনে যত্ন নেই না। আমি সে তাদেরকে কাছে একটু কীভাবে রিকোয়েস্ট করবো যেন পাখির যত্ন নেবেন। ভাই, পাখিকে যত আপনি যত্ন করবেন আপনি তত সফলতা পাবেন। পাখিরে বেশি বেশি ভিটামিন কোর্স করাবেন এবং তিন মাস পর পর কৃমির কোর্স করাইবেন। তারপরে পাখিরে নিম পাতা খাওয়াবেন। নিম পাতা খাওয়ালে পাখির কৃমি হয় না, কৃমিটা পাখিরকে আক্রান্ত করতে পারে না। এবং পাখির সপ্তাহে দুদিন সাজনা পাতা খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরে বিভিন্ন ধরনের ফল ফাকড়া যেমন পেয়ারা, আম, আম সিজনে আম, তারপরে কলা, মানে যে কোনো পাখিরই আপনি যখন অল্প অল্প করে খাওয়ান ট্রেনিং দিবেন তখন তারা অবশ্যই সেগুলি খাওয়ার জন্য আগ্রহী থাকবে। অনেকে আমরা কী করি, শুধু একটা আইটেমই খাবার দিই, যেটা সিবনেস খাবার বলি, শুকনা খাবার, সেটা ভাই শুকনা খাবারটা আসলে পাখির সে বডি ফিটনেস ভালো রাখে না। সবসময় চেষ্টা করবেন যে নরম খাবার দেওয়ার জন্য, যেমন ছোলা বুট এবং গম, ভুট্টা, এগুলি সন্ধ্যাবেলা ভিজিয়ে পরদিন সকালবেলা দেওয়ানোর জন্য। অনেকে বলে ভাই আমার তো পাখিগুলি খায় না, কিন্তু আসলে না, অল্প অল্প করে দেন, আস্তে আস্তে ঠিকই খাইব। আপনারা এই ছোলা বুটগুলি প্রথম দেন, শুকনো খাবারটা না দিয়ে দেখবেন তারা অবশ্যই আস্তে আস্তে খাবে। এবং পাখির যখন ভিড়ে দিবেন তখন পাখির ডিম খাওয়াইতে হয়, তখন পাখির ডিম খাওয়াইলে পাখি যে ডিমটা পারে সেই ডিমটি পুষ্ট হয় এবং ডিমটি সাইজে বড় হয়, বাচ্চারা বাচ্চাগুলি খুবই ভালো হয়। অনেকে আমার ভিডিওতে অনেক ধরনের কমেন্ট করেন যে পাখির খাঁচার সাইজ লাগে কত। আসলে টিয়া পাখি বলেন এবং ককাটেল পাখি বলেন, বড় ধরনের যেই পাখি যাদেরকে সর্বনিম্ন আঠারো ছত্রিশ খাঁচা দিতে হয়। এর চেয়ে কম ছোটো সাইজের খাঁচা দিলে তারা পাখির একটু দৌড়াদৌড়ি করতে পারে না, পাখাকে মেলতে পারে না। আমরা অনেকে কী করি, দেখা গেছে আঠারো চব্বিশ খাঁচা দিই দিয়ে বাইরে, হ্যাঁ আঠারো চব্বিশ খাঁচাও দেওয়া যায়, সেক্ষেত্রে বাইরে ব্রিডিং বক্স দিতে হয়। আপনার খাঁচা যত বড় দেবেন আপনার পাখি চলাফেরার জন্য তত তারা ইয়া পায়, শান্তি পায়, যে যত বড় হয় পাখিটি একটু খাঁচার ভিতরে উঠতে পারে। এই যে আমার এই বক্সটা আমি বাইরে দিয়েছি, কিন্তু খাঁচাটি আঠারো ছত্রিশ। তা আমার এই খাঁচাটি ভাই একেবারে কোনো প্রকার কোনো দিক দিয়ে কোনো কোনো সমস্যা নেই, একটা তারও ছুটে নাই। এবং আপনারা চাইলে এটার ভিতরে যদি অন্য কোনো পাখি পালতে চান সেক্ষেত্রে তিন জোড়া পাখি পালন করতে পারবেন। আর টিয়া পাখি, ককাটেল পাখি, বড় ধরনের পাখি পাললে এক জোড়া পাখি পালতে পারবেন। এবং পাখি, টিয়া পাখিকে আপনি যত তাদেরকে সময় দিবেন তারা দেখবেন আপনার সঙ্গে মিশবে। এবং পাখি কখনো ভয়টা যখন কাট কেটে যাবে তখনই তারা ডিম পাড়ার জন্য তারা প্রস্তুত হয়। পাখি প্রথমে তাদের ব্রিডিং বক্স পছন্দ করে, তাদের পছন্দ হলেই তারা কিন্তু ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এবং পাখি যখন ডিম পারবে তখনই আপনি পাখিরে ফল ফাকড়া খাওয়ানোর চেষ্টা করবেন এবং সেক্ষেত্রে পাখির বডি ফিটনেস ভালো থাকে। তা আমার এই পাখিটি যারা নিতে চান, যারা অতি আগ্রহ করে নেবেন, তারা পাখির দাম ছয় হাজার পাঁচশো টাকা।
খাঁচাটির দাম পনেরোশো টাকা, ব্রিডিং বক্সটির দাম আটশো টাকা। যারা সম্পূর্ণ প্যাকেজ নেবেন তাদেরকে গিফট হিসাবে থাকতেছে পানির বাটি, খাবারের বাটি, এই বাটিগুলি সব কিছুই ফ্রি দিয়ে দেবো। এবং এই যে যা কিছু আছে, আমার খাঁচাটার কোনো প্রকার কোনো সমস্যা নাই। একটি টেরে, টেরেটা খুবই এক টেরেটা একেবারে নতুন, আমি আগের ট্রেটি শেষ করে ফেলছি, নতুন আবার একটি ট্রে দিছি। খাঁচাটি আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমার এই খাঁচাটি কোনো প্রকার রং করা নাই, যেমন আছে তেমনই আপনারা চাইলে খাঁচাটিকে রং করে নিতে পারবেন। এবং খাঁচাটি অনেক মজবুত, মজবুত তার দিয়ে করানো করা। আপনারা সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারেন এবং সরাসরি বাসায় এসে নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব হবে। ডেলি হোম ডেলিভারির ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। একেবারে ডেলিভারি চার্জ সহ পাখির সম্পূর্ণ প্রাইসটি আগে বিকাশে দিতে হবে। আমাদের যে নম্বরটি দেওয়া থাকবে আপনারা সেই নম্বরটিতে সম্পূর্ণ টাকা পাঠাইলে আপনাদের ওখানে যেই গাড়ি যায় সেই গাড়িটির নাম বললে আমরা ওই গাড়িতে দিয়ে দিব। এবং আরও যদি আপনাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা রাফা পাখির চ্যানেল থেকে আপনাদেরকে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবং যে কোনো পাখি আপনাদের যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এবং সরাসরি আপনারা ঢাকা সিটিতে দুইটি হাট বসে সপ্তাহে, অনেকেই জানেন, যে দুটি হাটের ভিডিও আমরা করে থাকি, মিরপুর প্রতিদিন শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটার মধ্যে, এবং প্রতি রোববার টঙ্গীতে সকাল সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আপনারা সেখান থেকে যদি কেউ পাখি সংগ্রহ করতে চান আমাদের মাধ্যমে যোগাযোগ করে এবং সেখানে পাখি যেটা আপনাদের পছন্দ হবে ভিডিও কলে আপনারা টাকা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের আপনার জন্য পাখি নিয়ে যাব। আশা করি আজকের ভিডিওটি হয়তো আপনাদের যাদের ভালো লাগে, আমাদের এই চ্যানেলটিতে যদি এখনও নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি একটি শেয়ারের মাধ্যমে আপনার আশেপাশের বন্ধুবান্ধব জানতে পারবে কোথায় কোথায় পাখি পাওয়া যায় এবং পাখির প্রাইস সম্পর্কে বিস্তারিত যদি কারো কিছু জানার থাকে সব কিছুই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে বলে দেব। তো আশা করব আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা যত আমাদেরকে উৎসাহ করবেন ভাই আমরা ভিডিও দিতে আপনার ততটা আমাদের কাছে ভালো লাগবে। ভাই আপনারা যদি আমাদের ভিডিওগুলি না দেখেন তাহলে তত কষ্ট করে ভিডিও করে কোনো লাভ নেই।
তো পাখি জোড়াটি খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। পাখিটি আল্লাহর রহমতে স্বাস্থ্য, বডি ফিটনেস খুবই ভালো। আমার এই পাখিগুলি খুব ছোট থেকে আমি বাসায় পালন করেছি এবং একবার ডিম বাচ্চা করছে, আবারও বলে দিলাম। এখন সময় দিতে পারি না, আপনারা জানেন যে আগে প্রতি হাটের ভিডিও আপডেট দিতাম, এখন তাও দেওয়া হচ্ছে না। চেষ্টা করব সামনের দিকে দেওয়ার জন্য। আপনারা যত আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদের ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা তত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। দেখছেন ব্রিডিং, আমার ব্রিডিং বক্সটা, বক্সটার ভিতরে অনেক জায়গা এবং বক্সটার ভিতরে পাখি ওঠানামার জন্য আমি এই যে যেভাবে সিঁড়ি করে দিয়েছি, সিঁড়িটি খুবই চমৎকার এবং বক্সটির দুই সাইডটি কপাট আছে, আপনাদের যেই পাশে যেদিকে খুশি সেদিকে বক্সটি সেটিং করতে পারবেন এবং।